আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইডি ফ্যাশন থেকে। একদম হচ্ছে রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমরা কিন্তু চমৎকার কিছু পার্টিওয়ার দেখাবো আজকে কটনের ভিতর, ঠিক আছে? পাঁচশো টাকা থেকে শুরু করে আজকে হাজারের মধ্যে চমৎকার কিছু ড্রেস পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ ঈদের স্পেশাল। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। দেখেন প্রচুর পরিমাণে ঘের, মোটা করে কিন্তু প্যানেল করা আছে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আর এই হচ্ছে এটার প্যান কার্ড স্যালোয়ারটা, নিচে প্যানেল করা।
প্যান্ট, হ্যাঁ প্যান্টটা কিন্তু অনেক বড়, সবাই পড়তে পারবে।
প্রাইস থাকবে কত আঙ্কেল? ওকে,
হ্যাঁ পঞ্চাশ টাকা,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হ্যাঁ কালার তিনটা কালার,
আচ্ছা, কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটে, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
একটা কালার ফিতে আছে, যে কোনো মেয়েরা পড়তে পারবে।
ওকে, এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এলো ওন্না, এলো প্যান্ট, একটা কালার আছে হলুদ।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, এই যেটা দেখেন এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
এলো ওন্নাটা, এটা হচ্ছে প্যান্ট,
এই হচ্ছে ওনাটা, এটা টোটাল তিনটা কালার কিন্তু সুন্দর, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সবচেয়ে ভাইরাল ড্রেস।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল একটা হচ্ছে কটন থ্রি পিস দেখাবে। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা একদম রাজকীয় প্যাটার্নে কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ
দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট পাবেন।
এটা প্যান্ট,
প্লাস হচ্ছে এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু কটনের, এই যে দেখেন এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পিওর কটন।
আর হচ্ছে ওন্নাটা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। একদম অনলাইন ভাইরাল কিন্তু হচ্ছে একটা ওড়না পাচ্ছেন, প্রাইস সেম।
সেম। আর
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন মাস্টার্ড কালার, এটাও কিন্তু কন্ট্রাস্টে আপনারা হচ্ছে দোপাট্টা পাবেন।
এই যে ওন্নাটা
এই দেখেন এই হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস অনলি এগারোশো টাকা।
সেম প্রাইস এগারোশো টাকা।
এটা প্যান্টটা হবে স্যান্টন সিল্ক, এই হচ্ছে এটার প্যান্টটা।
এই যে সেম, হুম এই
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা থ্রি পিস রাশিয়ান কাটের ভিতরে। নেক পোর্শনে কিন্তু পিকো করা, এখানেও পিকো করা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
পিছনে কাজ করা আছে। আর এই হলো ওন্নাটা, প্যান্টটা
দেন এই হচ্ছে এটার প্লাজোটা, দেখেন এটা রাশিয়ান কাট প্লাজো পাবেন, অনেক বেশি ঘের, ঠিক আছে? বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ এই হলো ওন্নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা ওড়না, প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হুম
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো প্যান্টটা, হুম
এটা হবে প্যান্টটা, আর এটার ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম আটশো টাকা।
এই হলো ওন্নাটা। হ্যাঁ প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, এখন একটা হচ্ছে কটন দেখাবো, এটা পাঞ্জাব কাটের ভিতরে পাবেন, নেক পোর্শনে বাটন করা থাকবে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জয়পুরি চুয়াল্লিশ। এই হলো ওন্নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ওড়না। ওকে, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে, প্রাইস
আর এই হচ্ছে প্যান্টটা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর একটা ড্রেস আছে,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে হাতায় কাজ করা, এই যে হাতায় কাজ করা আছে।
হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু পিওরের একটা ওড়না। দেন এই হচ্ছে এটার আচ্ছা আফগানি পায়জামা, প্রাইস ছয়শো পঞ্চাশ, কালার একটাই।
আর এই হলো প্যান্ট, প্যান্টটা। জি, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। কালার একটা, এটা ভাইরাল ড্রেস।
ভিউয়ার্স এখন দেখাবো একদম ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এটার কিন্তু রেশমি সুতোর কাজ করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে।
জি, রং কস গ্যারান্টি। এটা হাতায় কাজ, হাতায় কাজ করা।
আচ্ছা, এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন।
জি, এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ওড়না।
ওড়নাটা কত সুন্দর দেখছেন, কত বড় ওড়না।
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। এটা পায়জামাটা দেখেন, এটা বাটার সিল্কের ভিতরে পায়জামা পাচ্ছেন, প্রাইস থাকবে আটশো টাকা।
পাজামাটা কাজ করা,
কালার আছে টোটাল পাঁচটা।
আটশো টাকা। কালার আছে পাঁচটা, একটা কালার।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
আর একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট,
এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্ট।
প্যান্টটা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে অনিয়ন কালার।
আর একটা কালার আছে,
প্রাইস থাকবে মাত্র আটশো করে।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ওকে, হুম হুম
হ্যাঁ, এগুলো তো দাম আর বেশি বেচতে পারি, তারপর আটশো টাকা। এই ওড়না, হলো প্যান্ট।
এই দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা।
আর একটা আছে মেরুন কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, মেরুন কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, যেহেতু ঈদ বাজার প্রোডাক্ট থাকে না, ঠিক আছে?
হ্যাঁ, এই এই যে ওড়না, এটা হলো প্যান্ট।
আর এবছর এমনিতেই প্রোডাক্ট কিন্তু অনেক বেশি হচ্ছে, যে মানে হচ্ছে ক্রাইসিস, ঠিক আছে?
ক্রাইসিস, এবছর মাল ক্রাইসিস।
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম,
আর এই হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে?
এই পিছনে কাজ করা, এটা প্রায় সাতশো টাকা।
এই হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস সাতশো টাকা।
হ্যাঁ, এটা খুব চলে ওড়নাটা,
এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
বাটার সিল্ক। হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো টাকা।
প্রাইস কত এটার? আচ্ছা, কালার একটাই,
কালার একটি, আর একটা কালার আছে এই।
বাট এটা একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
হুম, এটা হাতায় কিন্তু কাজ করা, এই হাতায় কাজ করা,
এটা একটা ডিজাইন, এটা সুন্দর হোয়াইটের ভিতরে থাকবে। আচ্ছা, হাতায় কিন্তু হচ্ছে কাজ করা।
এই যে প্যান্টও কাজ করা, এই যে ওড়নাটায় কাজ করা।
এটা হবে ওড়নাটা, ওটা কিন্তু প্রিন্ট করা, এগুলো সব স্ক্রিন প্রিন্ট। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
হ্যাঁ, আরেকটা আছে, এখন নেবেন গাউন যারা পছন্দ করে, এই
ওকে, আচ্ছা, যারা একদম ঘুরতে যাওয়ার জন্য গ্রাউন্ড চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য সব জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা, ওটা পিওরের ভিতরে পাচ্ছেন।
এই হলো প্যান্টটা।
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখায়, এটা ইয়েলো কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ।
একটা একটা কালার। হ্যাঁ, সাতশো পঞ্চাশ। এই হলো ওড়নাটা, হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, সাতশো পঞ্চাশ।
একটা আছে এই লম্বা, লম্বা পঞ্চাশ, ঝুল পঞ্চাশ।
এটা একটা কালার, আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এই হলো ওড়না, সাতশো পঞ্চাশ। এই আর এই হচ্ছে প্যান্ট।
ওকে, এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটা প্যান্টটা।
এখন দেখাবো এই ড্রেস,
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হবে জারা ডিজাইনের ভিতর, এটা দুবাই চেরি, তাই না?
এটা অফার, এটা অফারে দিব, অফার। জি, এই যে হাতাটা দেখান।
একদম অরিজিনাল দুবাই চেরি, হাতায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই হলো প্যান্টটা,
দেন এই হচ্ছে এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র এক হাজার।
হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। কালার আছে টোটাল তিনটা।
কালার দুইটা কালার, একটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটা একটা কালার, ওকে।
এই যে হাতায় কাজ করা,
আচ্ছা, এই যেই হচ্ছে ওড়নাটা, অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এলো প্যান্ট, আর একটা আছে এই
এটা হচ্ছে প্যান্ট। আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, এটাও থাকবে এক হাজার টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়ান্ন চুয়ান্ন, এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট আর এ হচ্ছে ওড়না।
হুম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।